দেখো তোমাদের আমি বলছিলাম না, আমাদের বাড়িতে সবসময় খাটের তলায়, ফ্রিজের তলায় আম থাকে। এরা রমজান বলেছে যে এরপর থেকে গিয়ে আর কোনোদিনও আমাকে রেখে আসবে না।
বাবার সামনে বলতে পারবে।
একবার ভুল করে ফেলেছি রেখে এসে, আর দুদিন বলে তোমরা এক সপ্তাহ আমাকে ধোকা দিয়ে দিয়েছো, আর কোনোদিনও রেখে আসবো না। বললে বাদাম মিল্ক।
আমার বউ আমার কাছে থাকে।
রমজান এখানে আমগুলোকে আলাদা করছে কারণ বাবা মিশিয়ে দিয়েছে।
সবাইকে দেখাচ্ছ, তারপরে আমার পেট খারাপ হলে।
আজ থেকে আবার আমাদের সংসার জীবন শুরু। আর সংসার করতে গেলে কত রকমের যে জিনিসপত্র লাগে সেটা তো আমরা যারা সংসার করছি সবাই জানি। বিশেষ করে আমরা দুজনে মিলে সংসারটা যখন করছি সমস্ত কিছুই দেখে শুনে আমাদেরকে মাথায় রেখে অর্ডার করতে হয়। তাই সকাল সকাল আমি বেশ কিছু প্রয়োজনীয় বা কিছু মানে ইচ্ছে হলো এরকম জিনিসও অর্ডার করে দিয়ে দিয়েছি। এই দুধটা অর্ডার দেওয়ার কারণই হচ্ছে ইচ্ছে হলো আজকে একটু লাচ্ছি বানাবো। জানো তো আমি এর আগে কখনো নিজে লাচ্ছি বানাইনি, যা বানিয়েছে মা বানিয়েছে, আর ঈদের দিনকে তো রমজান বানিয়েছে, তোমরা দেখেইছো। কিছুটা রয়ে গেছে, তো ভাবছি এখন বানিয়ে নিই। মিস্টার খান নিজের দায়িত্ব নিয়ে নিয়েছে আমাকে চা করে খাওয়ানোর। আসলে সত্যিই ও চাটা খুব সুন্দর করে। আর এইদিকে আমি ড্রাই ফ্রুটসগুলো, গরম মশলাটা অ্যাড করে দিলাম দুধের মধ্যে, আর এখানে কিছুটা কাজু আলাদা করে অ্যাড করে দিলাম। রমজান দেখো না জল ঢেলে দিলাম। আমি বললাম মা জল দেয় না, ও বলছে হ্যাঁ দেয়, খেয়ে দেখো ভালোই লাগবে। আর আমি বলছি যদি ভালো না লাগে তাহলে কিন্তু আমি তোমাকে মানে সবটা খাওয়াবো। রমজান এখন যাবে ও বাড়ি, মা একবার ডেকেছে আমের পেটিটা দেবে আর আমাদের দুপুরের খাবারটাও দিয়ে দেবে। তো আমি লাচ্ছিটা পাঠিয়ে দেবো ওর হাতে। শ্বশুর বাড়ি গেলে যে তুমি আমের পেটি আনতে, আমের পেটি কই গো? পায়ে ঝিন ঝিনঝিন ধরে গেছে আল্লাহ। দাঁড়াও একটু গেটটা খুলে নি। তুমি আমের পেটি আনবে বলে আমি একটু ভিডিওটা চালু করলাম।
না, জামা কাপড় তোমার খাবার।
আমের পেটির সাথে আবার কি দিয়েছে? আর বাপের বাড়ি গেলে কি খাবারটা দিয়ে পাঠাবে? আরে তুমি নিয়ে আসো না, আমার পায়ে হাঁটতে পারছি না। রমজান তো এনেছে আমের পেটি, খেয়ে দিয়ে ওপেন করব। আর মা কি কি দিয়ে দিয়েছে দেখো, আমাদের গাছের লেবু দিয়েছে রমজানের জন্য, মাটন আলু দিয়ে ঝোল করেছে। স্মেলটা তো দারুণ আছে, কিন্তু আমি তো খাই না। আমার জন্য মাছের ঝোল পাঠিয়ে দিয়েছে, মাংস তো আমি খাই না, আলু দিয়ে মাছের ঝোল। এখানে ঘন্ট পাঠিয়ে দিয়েছে, আমিও পাঠিয়ে দিয়েছিলাম ভাই বোনেদের জন্য লাচ্ছি, আর অল্প কিছুটা আমরা রমজানের জন্য রেখেছি। আর আমি তো ভাত করেছি।
বাবা বললো আসেনি, আমি বললাম সন্ধ্যাবেলা আসবে।
বললো বাবা।
আমি বললাম সন্ধ্যাবেলায় আসবে।
বসেছি এখন আমরা খেতে, রমজান আর আমি দুজনে মিলে। ও খাচ্ছে মাটন দিয়ে, আমি খাচ্ছি মাছ দিয়ে। তো লাঞ্চটা আমরা করে নিই। আমাদের গাছের লেবু কেটেছি, ও নেবে না। তুমি লেবু নেবে না?
আমার হয় না,
হুম, কেন খাও না বলো?
আমার টক টক জিনিসটা আমার পছন্দ না।
জট্টটা। রমজান এখানে আমগুলোকে আলাদা করছে কারণ বাবা মিশিয়ে দিয়েছে, হচ্ছে হিমসাগর, ল্যাংড়া, আম্রপলি, বোনের গাছের, আমার গাছের।
এটা হচ্ছে আম্রপালি,
তারপর ল্যাংড়াটা কিছুটা কেনা হয়েছিল আসার পথে, তোমরা দেখেছিলে। তো রমজান এখন বার করে নিক, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। ও সব আলাদা আলাদা করে বার করছে। আমার গাছেরটা আমার সবচেয়ে বেশি টেস্টি লাগে জানো।
এটা
আম্রফুলি। তোমার মজা আসছে? আমার তোমাকে দেখে কেমন মজা লাগছে, মানে খুব খুশি। খাওয়ার থেকে এই যে নিজেদের গাছের আম বার করে এরকম করে রাখা, হাত হাত দেওয়া, এগুলো একটা অন্যরকম অনুভূতি। হয়তো লাখ টাকার জিনিস না, কিন্তু লাখ টাকার থেকেও বেশি সুন্দর। দাদা কত করে কেজি দিচ্ছেন আম?
আম
রোশনারার রান্নাঘরে আম বিক্রি হচ্ছে, রমজান দা বিক্রি করছে। কত করে কিলো?
তো এটা হচ্ছে একশো টাকায় দু কেজি হিমসাগর, এটা হচ্ছে ল্যাংড়া দেড়শো টাকায় দু কেজি, এটা একশো টাকায় দু কেজি।
হিমসাগর। ওরে বাপ রে বাপ, এত সস্তায় আম বিক্রি হচ্ছে, আমি সবগুলো নিতে চাই। দাদা আপনি গোছাচ্ছেন কি?
এখানে সাজাবো, দোকান খোলা।
আমি সব নিয়ে চলে যাবো। ও বাড়িতে একদম সবসময় খাটের তলায়, আলমারির তলায় আম সাজানো থাকতো, এখন আমার কিচেনে রমজান এখানে আম সাজাচ্ছে। কয়েকটা দিন আমার একটু মোছা গোছা করতে অসুবিধা হবে জায়গাটা। গরম, কারেন্ট চলে গেছে, এখন পাকা আমের মধ্যে কয়েকটা কাটলো, বাকিগুলো ফ্রিজে রাখলো, রেখে এখন খাচ্ছে। কি গো,
হুম, দেখো এভাবে ছাড়িয়ে নিয়ে
পিছনে ঝাড়ু বলে কেউ কিছু মনে করো না, এই ঘর রাফ ইউজ কাজের রুম।
এই ঘরটা হচ্ছে কাজের রুম, ঠিক আছে, তো সব থাকে এখানে।
হ্যাঁ, কারেন্ট নেই বলে আমরা এই ঘরে ঘর ঘোরাঘুরি করছি।
তো যাই হোক, আমি আম খাচ্ছি, আমার খোসাটা এরকম ছাড়িয়ে নিয়েছি।
হুম,
এই আম ভেরি টেস্টি। আম খাচ্ছি, লোক বলবে কোনোদিনও খেতে পারিনি, আম খাচ্ছে।
গাছের জিনিসের একটা আলাদা মজা থাকে, এটা খেতে পাওয়া না পাওয়া নয়।
এই দেখো,
ওটা বোনের গাছের। আমার আর খেতে ইচ্ছা করছে না, আম খেয়ে খেয়ে আমি না পেট খারাপ করে ফেলেছি, এখন আর কিছু প্রবলেম নেই, কিন্তু তারপরেও কিন্তু ও খাচ্ছে এমনভাবে দেখে আমার লোভ আসছে।
সবাইকে দেখাচ্ছ, তারপরে আমার পেট খারাপ হলে।
কিচ্ছু হবে না, দুটো মানুষ নজর দিলেও দু লাখ মানুষ আছে যারা তোমাকে দোয়া করবে। চলো,
মাছি চলে এসছে আমাদের।
ও তো ভাগ নেবে বলো, ওর কি দোষ? তুমি যদি ভাগ না দিয়ে একা খেতে থাকো, এ স্বাদের ভাগ হয় না বলো।
না, ভাগ দেওয়া ভাগ দেওয়া যাবে না, আমের ভাগ দেওয়া যাবে না।
ওকে চলো, ভাবছি আমরা একটু বেরোবো।
আপেল থাকলে খাইয়ে দেবো, কিন্তু আম না।
আপেল এনে খাওয়াবে কিন্তু আম না। আমাদের ওখানে আম ওই আলমপুরে গো রাস্তায় গড়াগড়ি করছে সব বাজারে।
সে কাশ্মীরেও আপেল গড়াগড়ি করে, তুমি গিয়ে দেখেছো?
সত্যি ছাগলে খাচ্ছিল আপেল, সত্যি তাই।
আমরা এবারে বেরোচ্ছি, রেডি হয়ে গেছো?
ওইটা কথা নয়। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি, কিন্তু প্রচন্ড গরমে আছি। কারেন্ট চলে গেছে, তোমরা দেখেছো।
আমার অবস্থাটা দেখি, আমার আমার এটা জলে নাই, ঘামে ভিজে যাচ্ছে।
সত্যি গরমেতে ঘামেতে ভিজে গেছে।
চলো একটু বেরোই, বেরিয়ে কি খাবে বলো? বললো চা খাবো। আমি বললাম এই গরমে কি আর চা খায়? মানে কোনো পাগল না হলে, কোনো পাগল না কোনো পাগল না হলে এই গরমে চা খায় না।
আমি আমি বললাম চা খেলে ঠান্ডা লাগবে, এমনিও মায়ের কাছে গিয়ে চা খাবো। তুমি আমাকে পাগল বলতে চাইলে?
আমি যে কোনো ইন্ডিয়ান চায় লাভার।
আমি পাগল হই যাই হয়ে যাই
কারেন্ট এসে গেছে গো, বেরোবে?
সত্যি। হ্যাঁ রেডি ফেডি হয়ে বলছে বেরোবে। আল্লাহ, কোন মেয়েকে এই প্রশ্নটা যদি কোনো ছেলে করে তার অবস্থা, কষ্ট করে আমি গরমে পাউডার লাগিয়েছি সেটার জন্য বেরোতে হবে।
না, কারেন্ট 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 এসে গেছে। আমি ঘুমাবো একটু ঠান্ডায়।
আল্লাহ খুব গরম, বাইক চালাবে ঠান্ডা লাগবে। আজকে আমি ভেবেছিলাম ব্লগ বানাবো না, কারণ আমার দুটো ব্লগ রয়েছে, কিন্তু আমের পেটিটা রমজান নিয়ে এলো, তো আমাকে ব্লগ বানাতেই হলো। আর এই কালো বোরখাটা পরলে দেখতে ভালোই লাগে, কালো যে কোনো কাউকেই সুন্দর লাগে বলো।
জলটা আমি ভরলাম, তোমাকে বললাম নাও,
হুম, ভরে আর আনতে ভুলে গেছে। কেন জান কেন?
আমি বলিনি তোমাকে, কিন্তু
বড় ভাই দেখো হেসে ফেলেছে।
টেবিলে রাখলাম, বললাম নাও, ঠিক আছে ঠিক আছে, এ নাও, ধরো ধরো, এটা চলো বেরোই।
বাবা একটু সুন্দর লাগছে দেখতে, এই সাদা শার্টটা বলে তোমাকে জানি না কেন অন্যরকম লাগে।
আমি চললাম,
হুম, বরটা আমার ভালো, যখন খুশি বলে চলো বেরোই। হ্যাঁ চলে যাও, আমি থাকছি। অন্য স্কুটিটা যেভাবে ইচ্ছে করো কিনে দিতে হবে। হ্যাঁ জিজু হয়েছো, কিছু গন্ডগোল হলে
ধরো সোজা গিয়ে মাঠে কাদার ওপর গিয়ে
গড়াগড়ি করো। শুধু তো হাওয়া খেতে বেরোলাম না, মায়ের অর্ডার, বাবা সকালে দুধ এনেছে, মা চা করেনি, আগে যাবো তারপরে মা চা করবে। আর এখানে একটু বেরোই। তো সেই জন্য বাড়ি যেহেতু যাবো, মা তরমুজ খেতে ভালোবাসে, তরমুজ খেতে আমরা সবাই ভালোবাসি বলো, আর আমাদের নিজেদেরও খেতে মনে হচ্ছিল, তো নিয়ে নেবো এখন গিয়ে একটা তরমুজ আগে, আর তাও স্কুটিতে রেখে দেবো, তারপর এদিক ওদিক ঘুরবো, কারণ এদিকটায় আমরা আর আসবো না এখন, তো ওই জন্য যাচ্ছি এখন তরমুজটা আগে নিতে।
দোকান থেকে নিয়ে নেবো, চলো অন্য অন্য দোকান থেকে
দোকান বন্ধ তরমুজের, এখান থেকে তরমুজটা ভালো পাওয়া যায়, অন্য দোকানে যদি ভালো না পাওয়া যায়
পেয়ে যাবো পেয়ে যাবো, চলো।
চলো দেখি অন্য কোথাও।
রাস্তাতেই তো
বেরিয়ে চলে এলাম আমাদের গাড়িকে খাওয়াতে। রমজান এখন বোনের স্কুটিতে তেল ভরে দিচ্ছে। নেবো হচ্ছে তরমুজ, দোকানে হয় না ইউপিআই। রমজান যাচ্ছে এখন ক্যাশ তুলতে, জানো তো। আর আমি জানো কি করেছি, দাঁড়াও বলছি আগে রমজান পেরিয়ে যাক, এই জায়গাটা অনেকটা ভিড়, ভয় লাগে আমার এরকম ভিড় রাস্তা দেখলে। পেরিয়ে গেছে। হ্যাঁ আমি দার্জিলিং থেকে আসার পথে আনারস দেখছিলাম, বলছিল চল্লিশ টাকা করে। আমি তাদের সাথে ঝামেলা করেছি রীতিমতো, কেন চল্লিশ টাকা এত বেশি, এখানে আনারস একশো টাকা করে। বাপ রে বাপ, আমি যদি জানতাম আমি তুলে আনতাম জানো এক বস্তা, একশো টাকা পিস আনারস। বাপরে জ্যাম লেগেছিল গাইস, ভাবতে পারবে না। পাড়ার রাস্তা দিয়ে রমজান এখন নিয়ে যাচ্ছে আমাকে। এটা হচ্ছে ভগবতীপুরের দিকে যাওয়ার রাস্তা, তাই তো? ওইদিকে আমার অনেক ভালোবাসার মানুষ আছে। আর হচ্ছে ও আমাকে ফালুদা খাওয়াতে নিয়ে যাচ্ছে। অন্ধকার হয়েই গেল।
এদিকে ফালুদা পাওয়া যায় কিনা আমি জানি না।
ওই বলছে ফালুদা পাওয়া যায় কিনা আমি জানি না, কিন্তু যাচ্ছি নিয়ে, না পাওয়া গেলে।
আমি আরে প্রথমে তো আমি তোমাকে কলা ছাড়া একদিন খাইয়েছিলাম, আর এই হ্যাঁ, আর এই ভিতরের দিকে, ঠিক আছে, বসিরহাটের ওখানে দুবার খেয়েছি আমি।
হ্যাঁ কলাছড়াই রাস্তার ধারে ছিল। হ্যাঁ ফাইনালি আমাকে নিয়ে এলো কোথাও একটা যেখানে ফালুদা পাওয়া যায়। কোথা থেকে কি দেখতে পেলাম আমি বুঝতে পারছি না।
না, মনে হচ্ছে নেই।
কই গো, আমি তো এখনো দেখতে পাইনি। ভুলভাল। ওই তুমি ওই লাল নীল আলুটা দেখে বললে
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই।
এটাই?
হ্যাঁ
এই যে ফাইনালি মিস্টার খান পেলো শখের ফালুদা।
হ্যাঁ, ওইদিকে যাবে।
না তুমি যেটা খাবে সেটা নাও, কারণ আমি ফালুদা খাবো না, আমি ফুচকা খাবো, তোমার থেকে একটু খাবো।
আরে বোনেদের জন্য নিয়ে যাবে
না না, কি করে বয়ে নিয়ে যাবো, আর ওরা খেতে ভালোবাসে না মিষ্টি জিনিস।
কেন? ধরে বসে
কি খাবে বলো?
একটা বাদাম শেক। বাদাম শেক একটাই তো? একটা জানো এখানে আমি এখানে আসতে চাইনি সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে তো আমরা নিয়েছি বাদাম মিল্ক। আমাদের হাজারো ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে যাচ্ছে জানো। খেতে খেতে আমি অনেকটা খেয়ে নিয়েছি, রমজান এখন সবে হাতে নিল, কারণ প্রচুর মানুষের সাথে দেখা হয়ে গেছে।
তুমি জানো কি, এটা আগে আমি প্রচুর পরিমাণে খেতাম হায়দ্রাবাদে,
হুম, হায়দ্রাবাদে প্রচুর পরিমাণ খেতে
মানে সপ্তাহে একবার তো খেয়ে নিতাম।
ভালোই খেতে বললে। একই খেতে
আজকে খেলাম,
একই খেতে।
আজকে খেলাম এত বেশি মিষ্টি লাগে আমি চিনি খাওয়াটা কমিয়ে দিয়েছি বলে।
হ্যাঁ, এখন আমরা চিনি কম খাই, মানে আমি জোর করে ওকে এ করছি, কিন্তু হয়েই যায় গো, বাইরে মিষ্টিগুলো তার কম তো চিনি দেয় না। তো যাই হোক, এখানে আমাদের প্রচুর ভালোবাসার মানুষদের সাথে দেখা হচ্ছিলো, ভালো লাগে। সবসময় ক্যামেরা অন করে হয়তো ক্যাপচার করা হয় না, সম্ভব না। ওই মুহূর্তে ওরা আমাদেরকে দেখে যে হাসিটা হাসে না, আলহামদুলিল্লাহ, ওটা জীবনে একটা অনেক বড় পাওয়া। তো চল আমরা খেয়ে দিয়ে আবার বেরোতেও হবে। আমরা এখন যাচ্ছি এমন একটা রাস্তা দিয়ে, আমি এর আগে রাস্তাটা দিয়ে যাইনি। বিয়ে বাড়ি আছে।
এই এই দিকে
কোথা দিয়ে কোথা দিয়ে ঘুরে এলাম, বাবা মা খালি কল করে যাচ্ছে, কোথায় আছিস, কখন আসবি? হ্যাঁ বলছি আসছি আসছি, এই যাচ্ছি এইবারে। আর
তো
একটু তো তুমি স্পিড বাড়াতে পারো নিজের, বলো।
কেন?
ল্যাদ খেয়ে খেয়ে লেজি।
আরে বাবা, জলদি কা কাম,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দু ঘন্টা গাড়ি দু ঘন্টা গাড়ি চালিয়েছো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি
জলদি কা কাম শয়তান কা।
চলো। তরমুজটা কেমন ছোটো ছোটো লাগছে, তিন কিলো তরমুজ এত ছোটো কেন? বাবা ফোনে বিজি, বাড়ি এসে দেখছি, মাকে দেখছি মা ফোনে বিজি।
পাটির সাথে কথা বলছে তো আর একটা ফোনে। চা খেয়ে নে তোরা, ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমরা তো এতক্ষণ ঘুরে এলাম, সারা
দেখিসনি? আমি এটা ছুঁড়লাম, তোকে চাই ফেলার চেষ্টা করলাম, কিন্তু উড়ে নিচে পড়ে গেল।
পড়লে দেখতে পেতাম, পড়েনি বলে দেখিনি।
She is just ignoring you.
ওই এতটা ঘুরে চলে এলাম গাইজ, মায়ের হাতে চা খাবো বলে কোথাও চা খাইনি। এই যে মায়ের হাতের একটা চায়ের যে স্মেল আছে।
বল টাকা খরচা করিনি,
হুম,
দু কাপ হলো না কম হলো?
বল টাকা খরচা করিনি।
হ্যাঁ বাদাম মিল্ক খেয়েছি, খরচা তো করেইছে।
দেখ হেসে ফেলেছে।
আমি বলেছি বোনদের জন্য নিয়ে যাবো।
ও বলে বোনের জন্য, আমি বললাম বোনেরা খায় না মিষ্টি জিনিস।
আমি সকালে তোর বাপি সকালে তোর বাপি দুধ নিয়ে এলো,
গাইজ আমাকে চোখ দেখা জানি না, চাটা খেয়ে নি পরে আবার।
জানিস?
এগুলোর জন্য না
দাঁড়া মা কি বলছে শোনো গাইজ।
সকালে সকালে দুধ নিয়ে এলো তোর বাপি।
ভালো।
হুম,
আমি চা দুধটা রেখে দিলাম যে তুই আসবি বলে চা করিনি।
মা আম কোথায় রেখেছে দেখো, তোমাদের আমি বলছিলাম না আমাদের বাড়িতে সবসময় খাটের তলায়, ফ্রিজের তলায় আম থাকে, দেখো আলমারির তলায় আম মা সব সাজিয়ে রেখেছে।
ঠিক করে দে। এই যে
এই যে দেখো সব সাজিয়ে রেখেছে।
এই আম আমার মা জগিয়ে জগিয়ে, হ্যাঁ এবারে আনেন কি করে আনবে, গাড়ির ডিকিতে সম্ভব নয়।
আম আনি রে, আম আনিনি, আনতে পারিনি, আম বেশি আনিনি, ডিক্কিতে সম্ভব নয় কি তোদের লাগেজ ফাগেজ সব এসছে তো, আম আনতে পারিনি।
বলো এবারে এসে কেমন লাগছে মা?
এ বাড়ি ভালো, আমার দুটোই বাড়ি ভালো, নিজের বাড়ি তো একটা মজায় আনন্দই আলাদা, সত্যি বলছি আলহামদুলিল্লাহ।
কিন্তু খাটুনির সময় সেটা বলো
কিন্তু আমার ওই বাড়িতে আমি মানে কত যে আমার জীবন শান্তি বলে বোঝাতে পারবো না, কেন আমি জানি না।
শান্তি
আমি একটু বারান্দায় বসি, আমি আমার সবাইকে আত্মীয় স্বজন সবাইকে দেখতে পাই, শ্বশুর বাড়ি, ননদের বাড়ি, বোনের বাড়ি, মানে বাপের বাড়ি, সকল চারিদিকে আত্মীয় স্বজন।
সব।
আমার বারান্দায় বসে থাকবো আর রোডের উপরে বাড়ি, সবাইকে দেখতে পাবো, আমার সবাই যাচ্ছে শান্তি।
ও মা, আমার একটা বিচার আছে।
কি
রমজান বলেছে যে এরপর থেকে গিয়ে আর কোনোদিনও আমাকে রেখে আসবে না, ও বুঝে গেছে মজা। মা এটা তুমি কিছু বলবে না মা?
আপনি রেখে আসবে এখন,
কি গো মায়ের সামনে বলো কি?
হুম, না আর কাজ না,
এখন বলছে সে।
দেখি তাকাও, মায়ের দিকে তাকাও।
আমি যাবো নিচে আসবো।
ও মা আলমারির পিছনে লুকিয়ে গেছে বলতে বলতে। দাঁড়াও বাপিকে গিয়ে বলছি,
আপনি রেখে আসবে, তার বাবার সামনে বলতে পারবে।
দাঁড়াও বাপিকে গিয়ে বলছি। বাপি
হুম।
কি করছো?
এই তো।
কি বলেছি জানো রমজান?
কি বলে?
বলেছে যে একবার ভুল করে ফেলেছি রেখে এসে, আর দুদিন বলে তোমরা এক সপ্তাহ আমাকে ধোকা দিয়ে দিয়েছো, আর কোনোদিনও রেখে আসবো না। আমি বলেছি এটা গিয়ে বাপির সামনে বলবে, এখন আলমারির পিছনে লুকিয়ে যাচ্ছে বাপি ভয়। তুমি বলো, বলেছে রেখে আসবে না, ঠিক আছে এটা বলে দাও আমার মেয়ে।
না, থাকবে, আমার কাছেই থাকবে।
হ্যাঁ শুনে নিয়েছো? বাবা বলে দিয়েছে আমার মেয়ে আমার কাছেই থাকবে।
আমার বউ আমার কাছে থাকবে, আমার বউ আমার কাছে থাকবে।
কি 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 বললে? যাই হোক, বলো কেমন আছো?
খুব ভালো আছে।
সেখানে মানা রুটিটা বেলছে, আমি এখানে গিয়ে সেঁকে নিই। এখন আমি রুটিগুলো সেঁকছি, মানা তো সব বেলে দিয়ে গেছে। আমি বোনেদের সাথে খেয়ে নিয়েছি, এখানে বাবা আর রমজান খাচ্ছে আমার বানানো পোড়া রুটি, মানার বেলা আমার বানানো।
ই না
কি গো রুটিটা টেস্টি নয় বলো?
খাবে খাবে না?
নিচ্ছ?
খাও না
ওই রুটিটা টেস্টি না
হ্যাঁ, অনেক টেস্টি।
মা?
বাপি? রুটিটা অনেক টেস্টি না বলো? তুমি যে ছোটোবেলায় বলতে ব্যাটারে আমাকে পোড়া পোড়া রুটি করে দিবি, আমার বেশি ভালো লাগে।
হ্যাঁ, না টেস্ট আছে।
বহু বছর পর আজকে বোন বলল দিদি আমায় একটু অয়েল মাসাজ করে দে তো, আমাদের সর্ষের তেল একটু হেয়ারে মাসাজ করে দিচ্ছি। এই যে বেরোবো, মা দিয়ে দিয়েছে দুধ, দুধ খাবো তবে বেরোবো।
দুধের দিদিকে দুধ দিতে আসছে একজন।
দিদিকে দুধ দিতে আছে? আমাদেরও বলে দেবে। ওই জুতোটা অনেকদিন পরলাম ছিঁড়ে গেছে, তাই এখন জুতো অল্টারনেট করে নিলাম।
বল বল কতগুলো বাইক বল।
ও।
এখানে বাইক সেল দিচ্ছে, রমজান দেবে ওরটা হয়তো দশ হাজার টাকায়, বোনেরটা দেবে বোন হয়তো পাঁচ হাজার টাকায়, আর বাপিরটা ফ্রিতে দিয়ে দেবে, আর ভাইয়েরটা হয়তো দু চার টাকা নেবে।
ও মা, ও বাড়িতে অনেকগুলো শাড়ি ভেঙেছিলে, যেন পাল্টে পাল্টে পরতে দেখি।
হ্যাঁ।
আমার বাবা বেরোনোর সময় মনে করিয়ে দেবে, চাবি নিয়েছিস, এইটা ঘরের এই ওই, বাবার এরকমই। আর মা এই খাবারটা দিয়ে দিতে পারলে বাঁচে, ওই খাবারটা দিয়ে দিতে পারলে বাঁচলে, এক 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 একজনের এক এক রকম ডিপার্টমেন্ট। আজকে প্রথম আমাদের বাসন মাজা সাবানটা শেষ হয়ে গিয়েছে, সেটাই আনতে গেলাম। হ্যাঁ দুধ নেই, দুধ আর বাসন মাজা সাবানটা নিয়ে নাও। ফিরছি এখন বাড়ি, কাল থেকে আবার রমজানের অফিস, আমাকে ভোরবেলা উঠে রান্না করতে হবে। ওটা ভেবেই কেমন একটা আমার মানে অভ্যেস চলে গেলে যা হয়। তো কালকে সকালেও বলেছে বাজারে যাবে, একটু কাজের চাপ কম আছে, তো সকালে উঠে দেখি কি আনে, সে অনুযায়ী রান্না হবে। আজকে আর কিছু কিনিনি, এখানে দুধ নিয়ে নিয়েছি আর বাসন মাজা দুটো সাবান নিয়ে নিয়েছি। রমজান আমাকে বাড়িতে নিয়ে যাচ্ছিলো, আমি বললাম যে চলো একটু স্টেশনের দিক থেকে ঘুরে আসি। এখন বাজতে যায় হয়তো সাড়ে দশটা পৌনে এগারোটা। আমরা এখন টোটো করে ঘুরে বেড়াচ্ছি কখন থেকে ঘুরতে ঘুরতে, আর এই স্টেশনের দিকে এলাম, কোনো কারণ নেই কিন্তু চলে এলাম। কুকুরগুলো কেমন চিল্লাচ্ছে। রমজান আজকে বলছে যে একটা সময় আসবে যখন আমাদের বয়স হবে তখন আমরা এরকম ভাবে ঘুরতে পারবো না, চলো ঘুরেই নি। হ্যাঁ, আমাকে মোটিভেট করেছে এমন ভাবে যে এগারোটা বাজতে যায় আমার এখনো ঘরে যেতে ইচ্ছে করছে না, ঘুরেই যাচ্ছি।